সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
পশ্চিমা দুনিয়া থেকে অস্ত্র ঢুকছে ইউক্রেনে, একটু দেরি হয়ে গেল কি, উঠছে প্রশ্ন। বেলারুশ থেকে ইউক্রেনে ইস্কান্দার ক্ষেপণাস্ত্রের হামলা। রাশিয়ার কাছে এক ইঞ্চি জায়গাও ছাড়বে না ইউক্রেন, বললেন পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা। আগ্রাসনকে ন্যায্যতা দিতেই পুতিনের পারমাণবিক সতর্কতা, বলছে যুক্তরাষ্ট্র। রুশ পারমাণবিক সতর্কাবস্থা বৃদ্ধিকে বিপজ্জনক ও দায়িত্বহীন বলল ন্যাটো। আমরা আত্মসমর্পণ করব না, বললেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত। ইউক্রেনে রাশিয়ার হামলা, হৃদয় বিদীর্ণ হয়েছে পোপ ফ্রান্সিসের। রুশ আক্রমণে ধ্বংস বিশ্বের বৃহত্তম কার্গো বিমান। এবং নিষেধাজ্ঞার মুখে রাশিয়ায় ব্যাংক থেকে অর্থ তোলার হিড়িক। দর্শক, রুশ পারমাণবিক সতর্কাবস্থা বৃদ্ধিকে বিপজ্জনক ও দায়িত্বহীন বলছে ন্যাটো। আপনি কি মনে করেন ইউক্রেনের এই অবস্থার জন্য ন্যাটো দায়ী? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। পশ্চিমা দুনিয়া থেকে অস্ত্র ঢুকছে ইউক্রেনে, একটু দেরি হয়ে গেল কি, উঠছে প্রশ্ন। সারি সারি অস্ত্র ঢুকছে ইউক্রেনে। যুদ্ধক্ষেত্রে নেমে ইউক্রেন সেনাদের কাঁধে কাঁধ মিলিয়ে ইউরোপ আমেরিকার সৈন্য যুদ্ধ করছে না ঠিকই, তবে পশ্চিমা দেশগুলো এখন আর অস্ত্র পাঠাতে কার্পণ্য করছে না। এমনকি তারা এও জানিয়েছে যে ইউক্রেন চাইলে আগামী দিনে আরও অস্ত্র পাঠানো হবে। কিন্তু অস্ত্র নিয়ে পশ্চিমা দেশগুলোর এই দরাজ হস্ত হওয়ার কি আর কোনো প্রয়োজন আছে? এ ব্যাপারে প্রশ্ন তুলল আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। ইউরোপ আমেরিকার অস্ত্র নিয়ে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের প্রশ্ন, অস্ত্র যে আসবে তার ব্যবহার করবে কে? এখন অস্ত্র পাঠানোর কি আর কোনো তাৎপর্য আছে? ক্ষতি যা হওয়ার তা তো ইতিমধ্যে হয়ে যায়নি। গত বৃহস্পতিবার সকালে একটি টিভি বার্তায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সেনা অভিযানের ঘোষণা করেন ইউক্রেনের বিরুদ্ধে। তারপর থেকে ৭২ ঘণ্টা কেটে গিয়েছে। এর মধ্যে রাশিয়ার নিরন্তর হামলায় বিধ্বস্ত আকারে ছোট আপাত শান্ত দেশ ইউক্রেন। পুতিন বাহিনীর দৌরাত্ম্যে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন বহু মানুষ। গত ৩ দিনে মারাও গিয়েছেন ১০২ নাগরিক, সেনাকর্মী। রুশ ফৌজ পৌঁছে গিয়েছে রাজধানী কিয়েভের উপকণ্ঠে। রাজধানীতে যারা পথে নেমে যুদ্ধ করছেন তাদের অনেকেই সাধারণ নাগরিক। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মত, এখন পশ্চিমের অস্ত্র পেয়ে কি সত্যি আর কোনো লাভ হবে? রাশিয়ার হামলার মুখে কোণঠাসা ইউক্রেন যখন পশ্চিমা দেশগুলোর সমর্থনের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল, তখন পাশে দাঁড়ায়নি আমেরিকা। এখন সাহায্য পাঠিয়ে লাভ কি? এদিকে যুদ্ধের মধ্যেও নিজের এবং পরিবারের জীবনের ঝুঁকি নিয়ে রাজধানী কিয়েভে রয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। যুদ্ধ বিশারদরা বলছেন, রুশ বাহিনীর হাতে তার বন্দী হওয়া শুধু সময়ের অপেক্ষা। অল্প ক্ষমতা নিয়ে এখনও লড়ে যাচ্ছেন ইউক্রেনের সেনারা, কিন্তু জেলেনস্কি বন্দী হলে তাদেরও মনোবল ভাঙবে বলে আশঙ্কা করছেন তারা। তাই আন্তর্জাতিক পর্যবেক্ষকদের আশঙ্কা, বড্ড দেরি হয়ে গেল সাহায্যে।
বেলারুশ থেকে ইউক্রেনে ইস্কান্দার ক্ষেপণাস্ত্রের হামলা। ইউক্রেনের স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টা অ্যান্টন হেরাশচেঙ্কো জানিয়েছেন, বেলারুশ থেকে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র হামলা করা হচ্ছে। রোববার 27 ফেব্রুয়ারি স্থানীয় সময় বিকেল 5টায় এই হামলা করা হয়। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বিবিসি। প্রতিবেদনে বলা হয়, বেলারুশ সীমান্তে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনার জন্য ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাজি হওয়ার পর এই হামলা করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে হেরাশচেঙ্কো বলেন, বেলারুশ থেকে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র হামলা করা হচ্ছে, এর মানে কোথাও তারা মৃত্যু ডেকে এনেছে। তাহলে এই ধরনের যুদ্ধবিরতি আমরা পেলাম। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রুশ পারমাণবিক শক্তিকে বিশেষ সতর্ক অবস্থায় রাখতে নির্দেশ দেন। এই খবরের কিছুক্ষণ পর বেলারুশ সীমান্তে আলোচনার জন্য রাজি হন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। জেলেনস্কি বলেছেন, ইউক্রেনের প্রতিনিধি দল কোনো পূর্ব শর্ত ছাড়াই রুশ প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করবে ইউক্রেন বেলারুশ সীমান্তে। বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ভলোদিমির জেলেনস্কি বেলারুশের নেতা আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে কথা বলার পর একটি বিবৃতি দিয়েছেন। এতে জেলেনস্কি বলেছেন, আমরা একমত হয়েছি যে ইউক্রেনের প্রতিনিধি দল কোনো পূর্ব শর্ত ছাড়াই রুশ প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করবে, যা হবে প্রিয়াপাত নদীর কাছে ইউক্রেন বেলারুশ সীমান্তে। এ সময় প্রয়োজনীয় নিরাপত্তার ব্যবস্থা করার দায়িত্ব বেলারুশের প্রেসিডেন্ট লুকাশেঙ্কো নিয়েছেন বলে তিনি জানান। এর আগে জেলেনস্কি বলেছিলেন, যেহেতু বেলারুশের ভূখণ্ড ব্যবহার করে ইউক্রেনের উপর রুশ আক্রমণ হচ্ছে, তাই বেলারুশের ভেতরে এরকম কোনো বৈঠকে তিনি যাবেন না। রাশিয়ার কাছে এক ইঞ্চি জায়গাও ছাড়বে না ইউক্রেন, বললেন পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা। ইউক্রেন রাশিয়ার কাছে এক ইঞ্চি জায়গাও ছাড়বে না বলে ঘোষণা দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার দেশের পারমাণবিক বাহিনীকে সতর্ক থাকার কঠোর নির্দেশ দেওয়ার পর ইউক্রেনের পক্ষ থেকে এমন মন্তব্য এলো। কুলেবা বলেন, যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার করে তাহলে বিশ্বে বিপর্যয় নেমে আসবে, তবে এতেও আমরা নত হব না। রোববার এক সংবাদ সম্মেলনে কুলেবা বলেন, প্রেসিডেন্ট পুতিন এমন নির্দেশ দিলেন যখন দুদেশের প্রতিনিধি দলের সংলাপের ঘোষণা এলো। আমরা পুতিনের এই নির্দেশকে ইউক্রেনীয় প্রতিনিধি দলের উপর বাড়তি চাপ প্রয়োগের কৌশল হিসেবে দেখছি, কিন্তু আমরা এসব চাপে কাবু হব না। আমরা খুব স্বাভাবিকভাবেই সংলাপে উপস্থিত থাকব। আমরা সেখানে যাব রাশিয়া কি চায় তা শোনার জন্য এবং আমরা তাদের সে প্রেক্ষিতে আমাদের বক্তব্য জানাবো। তিনি বলেন, ইউক্রেনের পতন ঘটছে না, আমাদের রক্তক্ষরণ হচ্ছে, তবে আমরা সফলভাবে নিজেদের রক্ষা করে যাব। তিনি আরো বলেন, আমরা আমাদের এক ইঞ্চি জায়গাও তাদের ছেড়ে দেব না। এই যুদ্ধ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে ইউক্রেনের জনগণের। আমরা রাশিয়াকে পরাস্ত করতে দৃঢ় প্রতিজ্ঞ, যেভাবে আমরা ৮০ বছর আগে ইউরোপের এই দানবকে পরাস্ত করেছিলাম। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পারমাণবিক অস্ত্রের তদারকিতে নিয়োজিত বাহিনীকে সতর্ক থাকার কড়া নির্দেশ দিয়েছেন। রোববার টেলিভিশনের এক ভাষণে রুশ বাহিনীর জ্যেষ্ঠ জেনারেলদের উদ্দেশ্যে পুতিন বলেন, পশ্চিমা দেশগুলো রাশিয়ার প্রতি বৈরী পদক্ষেপ নিয়েছে এবং বেআইনি নিষেধাজ্ঞা আরোপ করেছে। এদিকে রাশিয়ার সঙ্গে আলোচনায় বসতে ইউক্রেন সম্মত হয়েছে, তবে তারা কোনো পূর্ব শর্ত মানতে রাজি নয়। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কোর সঙ্গে আলোচনার পর এক বার্তায় এমনটাই বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বৃহস্পতিবার প্রেসিডেন্ট পুতিনের নির্দেশে জল, স্থল ও আকাশপথে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রুশ সৈন্যরা।
অভিযান শুরুর তৃতীয় দিন ইউক্রেনের দক্ষিণে জাপোরিজায়া অঞ্চলে মেলিটপল শহর দখল করে নেন রুশ সৈন্যরা। বাকি তিনটি শহর হল নোভা কাখোভকা, খেরসন ও বার্দিয়ানস্ক। রোববার খার্কিভে প্রবেশ করে রাশিয়ান সৈন্যরা। তারা সেখানকার গ্যাস সরবরাহ লাইনে বিস্ফোরণ ঘটায়। খার্কিভের বিভিন্ন অংশে রাশিয়ান ট্যাঙ্ক ও যুদ্ধযান দেখা যায়। এ সময় গোলার শব্দ শোনা যায়। ইউক্রেন সরকার কয়েকটি ভিডিওতে জ্বলন্ত রাশিয়ান যুদ্ধযানের তথ্য জানায়। আগ্রাসনকে ন্যায্যতা দিতেই পুতিনের পারমাণবিক সতর্কতা, বলছে যুক্তরাষ্ট্র। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দেশটির পারমাণবিক প্রতিরোধ বাহিনীকে বিশেষ সতর্কাবস্থা রাখার যে আদেশ দিয়েছেন, সেটির সমালোচনা করেছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি জেন সাকি বলেছেন, ইউক্রেন রুশ আগ্রাসনকে ন্যায্যতা দিতেই পুতিন এমন হুমকি তৈরি করেছেন। বাস্তবে এমন হুমকি নেই বলেও জানান জেন সাকি। জাতিসংঘে নিযুক্ত মার্কিন দূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড সিবিএস নিউজকে বলেছেন, পুতিন এমনভাবে রুশ ইউক্রেন যুদ্ধের উত্তেজনা বৃদ্ধি করছেন যা পুরোপুরি অগ্রহণযোগ্য। রোববার রাশিয়ার পারমাণবিক প্রতিরোধ বাহিনীকে উচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দেশটির প্রতিরক্ষামন্ত্রী সের্গেই শোইগু এবং সশস্ত্র বাহিনীর chief of general staff Valery গেরাসিমভের সঙ্গে এক বৈঠকে পুতিন এ নির্দেশ দেন। জানান, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্য দেশগুলোর আক্রমণাত্মক বিবৃতির প্রতিক্রিয়ায় এই নির্দেশ দিয়েছেন তিনি। পুতিন বলেন, ন্যাটোর নেতৃস্থানীয় দেশগুলোর ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের দেশের বিরুদ্ধে আক্রমণাত্মক বিবৃতি দেওয়ার অনুমতি নিচ্ছে। তাই আমি প্রতিরক্ষামন্ত্রী এবং সশস্ত্র বাহিনীর চিফ অব জেনারেল স্টাফকে রাশিয়ান সেনাবাহিনীর প্রতিরোধ বাহিনীকে যুদ্ধকালীন সময়ের বিশেষ অবস্থায় রাখার নির্দেশ দিচ্ছি। রুশ পারমাণবিক সতর্কাবস্থা বৃদ্ধিকে বিপজ্জনক ও দায়িত্বহীন বলল ন্যাটো। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পারমাণবিক শক্তিকে বিশেষ সতর্ক অবস্থায় রাখার জন্য রুশ সামরিক বাহিনীকে আদেশ দেওয়ার পর বিষয়টি নিয়ে মুখ খুলেছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক জোট ন্যাটো। জোটের প্রধান জন স্টলটেনবার্গ বিষয়টিকে বিপজ্জনক ও দায়িত্বহীন বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর এটি পরিস্থিতিকে আরও গুরুতর করে তুলেছে। এদিকে যুক্তরাষ্ট্র সরকারও একে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে বর্ণনা করেছে। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে বিবিসি বাংলা। জাতিসংঘে মার্কিন দূত লিন্ডা টমাস গ্রিনফিল্ড সিবিএস নিউজকে বলেন, এর অর্থ হচ্ছে পুতিন এমনভাবে রুশ ইউক্রেন যুদ্ধের উত্তেজনা বৃদ্ধি করছেন যা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। উল্লেখ্য, রাশিয়ার কৌশলগত ক্ষেপণাস্ত্র বাহিনীর জন্য এটাই সর্বোচ্চ স্তরের সতর্কাবস্থা। এর আগে পুতিন ন্যাটো দেশগুলোর আক্রমণাত্মক বক্তব্য বিবৃতির পর এ ঘোষণা দেন। আমরা আত্মসমর্পণ করব না, বললেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত। যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত ওকসানা মার্কারোভা বলেছেন, ইউক্রেনীয় সেনারা আত্মসমর্পণ করবে না, তবে তিনি রাশিয়ার সঙ্গে আলোচনাকে স্বাগত জানিয়েছেন। ওকসানা মার্কারোভার প্রত্যাশা, এই আলোচনার মাধ্যমে ইউক্রেনের রুশ আক্রমণ বন্ধ হবে। রোববার যুক্তরাষ্ট্র ভিত্তিক টেলিভিশন চ্যানেল এবিসিতে এক সাক্ষাৎকারে ইউক্রেনের এই রাষ্ট্রদূত বলেন, ইউক্রেন সর্বদা কূটনৈতিক উপায়ে রাশিয়ার সঙ্গে সংঘাত সমাধানে জোর দিচ্ছে। এ সময় তিনি বলেন, আমরা শান্তি আলোচনার জন্য প্রস্তুত, তবে আত্মসমর্পণের জন্য নয়। ওকসানা মার্কারোভা পশ্চিমা মিত্র দেশগুলোর কাছে আরও বেশি সামরিক সহায়তা চান এবং রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানান।
ইউক্রেনে রাশিয়ার হামলা, হৃদয় বিদীর্ণ হয়েছে পোপ ফ্রান্সিসের। ইউক্রেনে চলমান রাশিয়ান হামলার খবরে ভ্যাটিকান পোপ ফ্রান্সিসের হৃদয় বিদীর্ণ হয়েছে বলে রোববারের নিয়মিত প্রার্থনা সভায় জানিয়েছেন তিনি। ক্যাথলিক চার্চের প্রধান বলেন, ঈশ্বর শান্তিকামীদের সঙ্গে আছেন, তাদের সঙ্গে নেই যারা সন্ত্রাস করে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ইঙ্গিত করে যারা শয়তান এবং বিকৃত অস্ত্রের যুক্তিতে বিশ্বাস করে, পোপ ফ্রান্সিস তাদের প্রতি নিন্দা জানান। পোপ শরণার্থীদের প্রতি মানবিক সহায়তার হাত বাড়িয়ে দিয়ে তাদের স্বাগত জানাতে বলেন। ইতিমধ্যে জাতিসংঘ জানিয়েছে, শরণার্থী হিসেবে 3,68,000 ইউক্রেনীয় বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে। এর আগে ইউক্রেনে চলমান পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ এবং মর্মবেদনা প্রকাশ করেছেন ভ্যাটিকান পোপ ফ্রান্সিস। স্থানীয় সময় গতকাল শনিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে ফোন করে এমন অনুভূতি প্রকাশ করেন তিনি। ভ্যাটিকানে নিয়োজিত ইউক্রেনীয় দূতাবাসের বরাতে বার্তা সংস্থা রয়টার্স এসব তথ্য জানায়। ইউক্রেন দূতাবাসের এক কর্মকর্তা রয়টার্সকে আরও বলেন, স্থানীয় সময় বিকেল 4টার দিকে জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বলেন পোপ। তবে এ ব্যাপারে বিস্তারিত উল্লেখ করেননি ওই কর্মকর্তা। এক টুইটার পোস্টে পোপ ও জেলেনস্কির ফোনালাপের কথা নিশ্চিত করেছে ইউক্রেন দূতাবাস। ওই টুইটে বলা হয়, আমাদের দেশে মর্মান্তিক যে ঘটনাগুলো ঘটছে তা নিয়ে অত্যন্ত গভীর মর্মবেদনা প্রকাশ করেছেন মহান এ ধর্মগুরু। রুশ আক্রমণে ধ্বংস বিশ্বের বৃহত্তম কার্গো বিমান। ইউক্রেনে রাশিয়ার আক্রমণে দেশটির বিশেষ এক কার্গো বিমান ধ্বংস হয়েছে। আন্তভ AN-225 Mriya নামের এই বিমানটি ছিল বিশ্বের বৃহত্তম কার্গো বিমান। রোববার ইউক্রেনের রাষ্ট্রীয় সমরাস্ত্র তৈরিকারী কোম্পানি উইরোবরনপ্রম এক ফেসবুক বার্তায় এ তথ্য জানায়। ফেসবুক বার্তায় জানানো হয়, রুশ দখলদার বাহিনী ইউক্রেনের পতাকাবাহী কিংবদন্তিতুল্য AN-225 মৃয়াকে ধ্বংস করেছে। কিয়েভের কাছে হোস্তোমেলে আন্তঃ বিমান ঘাঁটিতে এই ঘটনা ঘটে। বিমানটি সংস্কারে $3 বিলিয়ন বেশি খরচ হবে বলে বার্তায় জানানো হয়। অপরদিকে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রি কুলেবা এক টুইট বার্তায় বিমানটি ধ্বংসের কথা জানিয়েছেন। টুইট বার্তায় বিমানটির ছবি সংযুক্ত করে তিনি বলেন, এটি ছিল বিশ্বের বৃহত্তম বিমান AN-225 Mriya. Russia হয়তো আমাদের মৃয়াকে ধ্বংস করেছে, কিন্তু তারা কখনোই আমাদের শক্তিশালী, মুক্ত ও গণতান্ত্রিক ইউরোপীয় রাষ্ট্রের স্বপ্নকে ধ্বংস করতে পারবে না। আমরা জয়ী হবই। বিমানটি সোভিয়েত আমলের শেষ দিকে তৈরি করা হয়। বিমান উদ্ভাবক রাইট ভাইদের প্রথম ফ্লাইটের সময় লম্বা বিমানটির পণ্য পরিবহনের অংশ। মহাকাশ অভিযানের সময় নির্মিত স্পেস শাটল পরিবহনে বিমানটি ব্যবহৃত হতো, তবে বর্তমানে এটি তেমন ব্যবহার করা হতো না। নিষেধাজ্ঞার মুখে রাশিয়ায় ব্যাংক থেকে অর্থ তোলার হিড়িক। ইউক্রেনে অভিযান শুরুর পর পশ্চিমাদের নিষেধাজ্ঞার মুখে পড়েছে রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক। আসছে আরও নিষেধাজ্ঞা। ব্যাংকগুলোতে অর্থ সংকট সৃষ্টির আশঙ্কায় আগাম অর্থকড়ি তুলে নেওয়ার চেষ্টা করছেন বহু গ্রাহক। এমন পরিস্থিতিতে লোকজনকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে দেশটির কেন্দ্রীয় ব্যাংক। বিবিসির খবরে বলা হয়, রাশিয়ার কেন্দ্রীয় ব্যাংক এক বিবৃতিতে বলেছে, রাশিয়ার অর্থনৈতিক স্থিতিশীলতা এবং আর্থিক খাত সচল রাখার বিষয়টি নিশ্চিত করতে ব্যাংক অব রাশিয়ার হাতে যথেষ্ট সম্পদ ও উপকরণ রয়েছে। 24 ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরু করে রাশিয়া। এরপর শনিবার ইউরোপের বিভিন্ন দেশে থাকা রুশ কেন্দ্রীয় ব্যাংকের সম্পদ জব্দের ঘোষণা দেয় ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডা। এই মুহূর্তে ব্যাংকটির প্রায় 630 বিলিয়ন বা 63,000 কোটি মার্কিন ডলার রিজার্ভ রয়েছে। পশ্চিমা দেশগুলোর এই নিষেধাজ্ঞার কারণে নিজ দেশের ব্যাংক ও প্রতিষ্ঠানগুলোকে সহায়তা করতে বিদেশি সম্পদ বিক্রয় করতে পারবে না ব্যাংক অব রাশিয়া। এছাড়া আর্থিক লেনদেনের বার্তা আদান প্রদানের আন্তর্জাতিক ব্যবস্থা সুইফট থেকেও রাশিয়ার ব্যাংকগুলোকে সরিয়ে দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র, ইইউ এবং অন্যান্য পশ্চিমা দেশ। বিশ্লেষকদের ধারণা, রোববার সাপ্তাহিক ছুটি শেষ হলে আগামীকাল সোমবার থেকে বাজারগুলো খুলে যাবে। তখন বাজারে রুশ মুদ্রা রুবলের দাম পড়বে। এর প্রভাবে দেশটির নাগরিকরা ব্যাংকগুলো থেকে অর্থ তুলে নিতে আরও ভিড় করবেন। ইনস্টিটিউট অব ইন্টারন্যাশনাল ফিন্যান্সের executive vice president Clay Lowery বলেন, নতুন এই নিষেধাজ্ঞাগুলো রাশিয়ার অর্থনীতি এবং ব্যাংক ব্যবস্থার জন্য মারাত্মক ক্ষতির কারণ হবে। নিষেধাজ্ঞা দেশটির ব্যাংকগুলোতে অর্থের সংকট আরও বাড়িয়ে তুলবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।